প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ইনি কিন্তু আপনাদের মতোই মানুষ, ভিন্ন কোনো মানুষ না, কিন্তু তার চিন্তাধারা ছিল অনেক উপরে এবং তার চিন্তাধারা ছিল হচ্ছে মানুষকে নিয়ে। বেগম খালেদা জিয়া আপনারা যেরকম একজন সাধারণ মানুষ সেরকম একটা সাধারণ পরিবার থেকেই উঠে আসা। আর এখানে আসলে আসছেন আমাদের টোকন ভাইয়া, ইনি কিন্তু প্রেস ক্লাবের সভাপতি। আপনারা অনেকেই জানেন যে এখানে জানেন বা না জানেন, আমি তার বিষয়ে একটু বলি। এই মানুষটা কিন্তু বিগত ষোলো বছর আওয়ামী লীগ থাকা অবস্থাতেও কিন্তু সে মানুষের পাশে দাঁড়াইছে। কিভাবে দাঁড়াইছে? আপনাদের এলাকাতে কোথায় টিউবওয়েল নাই, কোথায় রাস্তা নাই, কোথায় কি সমস্যা, প্রত্যেকটা সমস্যা কিন্তু এই মানুষটা সবসময় দেখে গেছেন। এবং এই মানুষটা আসছেন আজকে আপনাদের সাথে একটু কথা বলতে অমিত ভাইয়ের পক্ষ নিয়ে এবং আমাদের ভোটের জন্য আপনারা কাকে ভোট দিবেন, কেন ভোট দিবেন, এই বিষয়টা নিয়ে কথা বলতে আসছে। আপনারা অবশ্যই তার কথা শুনবেন। আপনারা কিন্তু একটা জিনিস করেন, যেটা হচ্ছে যে সমাজে যারা গুণী ব্যক্তি তাদের কথা শোনেন, কিন্তু আপনারা তাদের কথা কেন শোনেন? কারণ গুণী ব্যক্তিরা বোঝে ভালো। কৃষক যে চাচারা আছে তারা কিন্তু জমিতে কোন সার দিলে ভালো ফলন বাড়বে এটা কিন্তু শোনেন আপনারা। কেন শোনেন? যারা ভালো কৃষক তাদের কাছে শোনেন না? তো সমাজে কিন্তু আপনাদের আশেপাশেই কিন্তু অনেক জ্ঞানী ব্যক্তি আছেন, গার্জিয়ান আছে সমাজের, যারা যাদের কাছে আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে কাকে ভোট দেওয়া উচিত, কোন নেতাকে ভোট দেওয়া উচিত। তো সেই হিসাবে কিন্তু যশোর জেলায় আপনারা আমরা যে নক্ষত্রটা পাইছি, যে মানুষটাকে পাইছি, এই মানুষটার ঊর্ধ্বে কেউ না। জনাব অনিন্দ্য ইসলাম অমিত ভাই এমন একজন মানুষ যিনি মনে করেন যে জনগণের, যিনি আমাদের, যিনি আপনাদের, যিনি গরিব দুঃখী সকল মানুষের, সনাতন ধর্ম থেকে শুরু করে প্রত্যেকটা, তার কাছে কোনো ভেদাভেদ নেই। এবং মরহুম জনাব তরিকুল ইসলাম কাকার কাছেও কিন্তু এরকম কোনো ভেদাভেদ ছিল না, তার কাছেও কিন্তু প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মানুষই কিন্তু সমান ছিল। ঠিক তেমনিও আপনারা তার পাশে দাঁড়াবেন, তাকে ভোট দিবেন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের সুখে দুঃখে সকল সমস্যায় পাশে দাঁড়াবেন জনাব অনিন্দ্য ইসলাম অমিত।
শর্টে ছেড়ে দেবে।
আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আর এ পর্যায়ে আমাদের ভিতরে বক্তব্য নিয়ে আসতেছে আমাদের নাট্যকলা পরিষদের, মানে সাংস্কৃতিক শিল্প নাট্যকলা যেটা আছে আমাদের যশোরে, সেই পরিষদেরই একজন সদস্য জনাব সোহাগ ভাইয়া। তো আপনারা এখন সোহাগ ভাইয়ের কাছ থেকে তার মূল্যবান বক্তব্যটা শুনবেন।
উপস্থিত সকল ব্যক্তিবর্গ এবং আমার প্রাণপ্রিয় ভাইরা, মা বোনেরা, সবাইকে সালাম, নমস্কার, আদাব।
বেশি আমরা বেশি দেরি করবো না। এই ও বলার পরে আমি দুটো কথা বলে মোনাজাত করে দেবো। বুঝেছো?
আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে আমাদের যশোর প্রেস ক্লাবের সভাপতি জনাব জাহিদ হাসান টুকুন, যাকে আমরা পথপ্রদর্শক হিসেবে আমরা সবসময় মান্য করি, যার ন্যায় নিষ্ঠা এবং বিচক্ষণতা আমরা দেখেছি এবং তার সঙ্গে আমরা সবসময় রয়েছি।
দরকার নেই, দরকার নেই, তুমি কথা বলো না, সময় নেই, সময় নেই।
সে ব্যক্তিটি যাকে আসলে আমাদের যশোরের জন্য পছন্দ করবে, আমরা আসলে ভাইয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে ভাইয়ের সঙ্গেই সবসময় পথ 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 চলি।
না, তোমরা বোঝো না, শেষ কর।
আমি আমি বিগত দিনে দেখেছি জাহেদ হাসান টুকুন ভাই দলমত নির্বিশেষে প্রত্যেকের বিপদে তিনি এগিয়ে এসেছেন এবং তিনি ন্যায়ের পথেই থেকেছেন। সে কোন দল করুক কিংবা সে কোন দলের সমর্থক সেটা সে বিবেচনা আনে নাই, সে সবসময় দেখেছে যে সে ন্যায়ের পথে আছেন কিনা। আমরা সেই জন্যই আমরা টুকুন ভাইকে আমরা আমাদের আদর্শ ভেবেছি, আমরা আমাদের নেতা ভেবেছি। সেই ব্যক্তিটি তার বিচক্ষণতা দিয়ে অনিন্দ্য ইসলাম অমিত সাহেবকে আমাদের যশোরের মনোনীত ব্যক্তি হিসেবে তিনি যেহেতু পছন্দ করেছেন, আমরা নির্দ্বিধায় আমরা জাহিদ ভাইয়ের সঙ্গে রয়েছি, টুকুন ভাইয়ের সঙ্গে রয়েছি এবং অমিত ভাইয়ের সঙ্গে রয়েছি, কারণ তার পছন্দ কখনোই ভুল হতে পারে না। সকলের মঙ্গল কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সে যে দলই হোক না কেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আর যে দলই বলেন না কেন, সবাই বলে এক বাক্যে যশোর জেলার উন্নয়নের কারিগর তরিকুল ইসলাম। এই তরিকুল ইসলাম বারবার আমাদের মন্ত্রী ছিলেন। তরিকুল ইসলামের অত্যন্ত কাছের, অত্যন্ত আস্থাভাজন জাহিদ হাসান টোকন যতবার তিনি ক্ষমতায় এসেছেন সবসময় আমরা দেখেছি, আমি না শুধু এই যশোর জেলার প্রত্যেকটা কর্নারের প্রত্যেকটা নেতারা জানে জাহিদ হাসান টোকন তরিকুল ইসলামের কলিজার ভিতর থাকতেন। সেই জাহিদ হাসান টোকনও কলিজা থেকে ওই ফ্যামিলির সাথে জড়িত। ওই ফ্যামিলির এই দীর্ঘ সতেরো বছর সবাই জানে, বিশেষ করে ওই ফ্যামিলির সাথে যারা জড়িত প্রত্যেকে জানে জাহিদ হাসান টোকন ছায়া দিয়ে কিভাবে তাদেরকে তাদের সাথে থাকতেন, তাদের সাথে থেকেছেন। সেই জাহিদ হাসান টোকন আজকে অনিন্দ্য ইসলাম অমিত তার সুযোগ্য ভাইপো, তার অত্যন্ত পিতৃ সমতুল্য দেখেন, জাহিদ হাসান টোকনকে পিতার মতন দেখেন। বিএনপি সম্পর্কে, নির্বাচন সম্পর্কে দু একটি কথা বলবেন আপনাদের সামনে।
উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, সাথে সঙ্গী আমার পীর ভাইরা, মা বোনেরা, মুরব্বিয়ানরা, সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু মা বোনদের, ভাইদের আদাব। অমিতকে কেন আমাদের ভোট দিতে হবে?
সেটাই আমি বলতে চাই যে আমরা আমাদের গ্রামে যদি কোনো ছেলে বা কোনো মেয়ে খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো একটা কাজ করে এবং খুব বড় জায়গায় চাকরি করে, তো সমস্ত গ্রামের লোক কিন্তু ওই একটা ছেলের নামেই পরিচিত হয়ে যায় যে ওদের গ্রাম এটা। আমি যদি ভালো কাজ করি, অনেকে বলবে যে আমার বাবা গেলে যে অমুকের বাবা যাচ্ছে। এটা হচ্ছে একটা বাস্তবতা। তা আপনাদের হয়তো অনেকের জানা নেই, সেজন্য আমি বলছি যে অনিন্দ্য ইসলাম অমিত স্কুলে যখন পড়েছে অত্যন্ত মেধাবী একজন ছাত্র, সবসময় প্রথম স্থান অধিকার করেছে, ম্যাট্রিকে স্ট্যান্ড করেছে, ক্লাস সেভেন পড়ার পরে ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে বায়োকেমিস্ট্রি এবং ফিজিক্সে মাস্টার্স করে তারপরে আবার এমবিএ করেছে। করে তারপরে সে ইচ্ছা করলে বিদেশে অনেক বড় চাকরি নিয়ে চলে যেতে পারত, বাংলাদেশেও অনেক বড় চাকরি করতে পারত, কিন্তু সে কোনো চাকরি বাকরি করে নাই। সে যশোরের মানুষকে সেবা দেবে বলে সেই রাজনীতিটাকেই বেছে নিয়েছে। তাই আমরা সারা খুলনা বিভাগ যাচাই করে দেখেছি যে অনিন্দ্য ইসলাম অমিত যে পরিমাণ মেধাবী, যে পরিমাণ লেখাপড়া জানে, যে পরিমাণ কথা বলতে জানে, যে পরিমাণ ভদ্রতা আছে তার ভিতরে, এইটা খুলনা বিভাগে পাওয়া খুব কষ্ট, সারা বাংলাদেশে পাওয়া খুব কষ্ট। দেখেন আমাদের এখানে যারা রাজনীতি করে তারা কেউ সবাই কিন্তু এরম লেখাপড়া করে আসেনি। বিগত দিনে যারা এমপি ছিল তাদের একটু খোঁজ নিয়ে দেখেন কে কেমন পড়াশুনো করেছে, কে কেমন দর্শন, কে কার কেমন ছিল, কে কেমন লোকের জন্য কাজ করেছে। আমি প্রচারের জন্য বলছি না, অমিত একজন মুসলিম ছাত্র, একজন মুসলিম মানুষ, সে প্রতি সপ্তাহে দুই দুইটা দিন রোজা রাখে। এটা ইলেকশনের জন্য না, এটা এমনি ওর স্বভাবগত অভ্যাস। ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, আল্লাহর প্রতি ভালোবাসায় ও যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তেমন সপ্তাহে দুই দিন রোজাও রাখে। অনেক গুণে ও গুণান্বিত। আমরা যারা ওর পক্ষে কথা বলছি, আমরা বয়স হয়তো ওর থেকে অনেক বেশি, কিন্তু আমরা ওর ধারে কাছে যাওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। তো এখানে আপনারা যারা মা বোনরা আছেন সবাই কিন্তু বিএনপি করেন না। আমি কিন্তু বিএনপির লোকের সাথেই শুধু কথা বলবো তাই কিন্তু নয়। আমার ইচ্ছা হচ্ছে যে যারা যশোর সদরে এবার নির্বাচন করছে তার মধ্যে যোগ্যতা কার, যোগ্যতা কার বেশি, আমি সেইটাই দেখতে বোঝাতে চাচ্ছি। যে অনিন্দ্য ইসলাম অমিত যেমন কথা বলতে পারে, যেমন মানুষের সুখে দুঃখে থাকে, যেমন মানুষের পাশে ছুটে যায়, যেমন লেখাপড়ায়, সব কিছুতেই তার সমকক্ষ আর কেউ নাই। সেই জন্যে আপনারা যে যা দল করেন করেন, আপনাদের এবার অনেকে এমন দল করেন যে সেই দলের থেকেও প্রার্থী দাঁড়ায়নি, তাহলে আপনি ভোটটা দেবেন কোথায়? সেই জন্যে আপনাদের কাছে সেই ভোটটা প্রার্থনা করছি যে আপনারা অনিন্দ্য ইসলাম অমিতকেই সেই ভোটটা দেবেন। একজন ভালো লোক আমরা চাই। আসলে কি, আসলে যদি সাহেব আলী এখানের একটা নেতা হয়, তাহলে ও কিন্তু আগে মাহিদিয়ার ছেলে মাহিদিয়াই উন্নয়ন করার চেষ্টা করবে। অনিন্দ্য ইসলাম অমিত যশোরের ছেলে, যশোরে জন্ম হয়েছে, যশোরে বড় হয়েছে। তাহলে ও যদি কোনো কিছু করে, ওর যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, তাহলে কোথায় করবে? এই যশোরেই করবে। ওর বাবা যখন মন্ত্রী ছিল, ওর বাবা প্রতি সপ্তাহে দুই দিন যশোরে ছুটে আসতো। কেন? যশোরে নারীর টান আছে। আপনারা এখানে যারা আছেন, এই চাচড়াবাসী, মাহিদিয়াবাসী, আপনারা দেখবেন কুটুম বাড়ি বেড়াতে যাবেন, কয়দিন থাকার পরে আর ভালো লাগবে না, মনে হবে যে একটু বাড়ি যাই, বাড়ি যেয়ে থাকি তাহলে খুব ভালো লাগবে না। তা আমাদের যশোরের লোকের এই যশোরের টান খুব বেশি। নোয়াখালীর লোক যেরকম চান্দেও আছে, যশোরের লোক কিন্তু এরম এত নেই। যশোরের লোক ঘুরে ফিরে যশোরেই থাকতে চায়, আর কিছু করতে চাই তো যশোরেই করতে চাই। আর আগে যে বললো যে আমি কিছু কাজ করেছি, আমি তো রাজনীতি করি না, আমি কাজ করছি মানে অনেক আগে সাহেব আলীদের বাড়ির পাশে একটা রাস্তা কাদা ছিল, ওদের বাড়ি যাচ্ছি যে এক সময় কাদা দেখছিলাম, ওই রাস্তাটা সোলিং করে দিয়েছিলাম। আর এখানে মনে হয় একটা টিউবওয়েল পুঁতে দিয়েছিলাম, সে টিউবওয়েলটা আছে কিনা জানি না।
টিউবওয়েল পুঁতে দিয়েছিলাম আর বলেছিলাম যে এখানে একটা সাবমার্সিবল পুঁতে দেবো, সেই সাবমার্সিবলে এই অঞ্চলের লোক যাতে পানি পায়, যাতে পানি পায়। আর সময় অসময়ে আমি কিছু সুযোগ পাইলে কিছু মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেই জন্যে আমি মনে করলাম যে মাহিদিয়ায় আপনাদের কাছে যে আমি আবেদন করি, নিবেদন করি যে আমার ভাইপো অনিন্দ্য ইসলাম অমিতকে আপনারা এবার একটি ভোট দেবেন। তা আমার মা বোনদের বলি, দিদিদের বলি, কাকিদের বলি যে ভোট আপনারাও অনিন্দ্য ইসলাম অমিতকে দেবেন। আপনাদের যদি কোনো সুবিধা অসুবিধা বিপদের আপদ লাগে তো এইখানে সাহেব আলী আছে, বকুল আছে, রহিম আছে, এরা অনেকেই আছে, ওদেরকে বলবেন, ওরা আমার সাথে কথা বলাই দেবে, না আমার মামার মোবাইল নিয়ে আমার সাথে কথা বলবেন, আমি অমিতের কাছ থেকে আপনাদের কাজ উদ্ধার করে দেব। এটা হচ্ছে আমি যেহেতু তার পক্ষে হয়ে ভোট চাচ্ছি, সেহেতু আমি এই দায়িত্বটা আমি নিচ্ছি যে অমিত তোমার মাহিদিয়ায় এই এই কাজ করতে হবে, মাহিদিয়ার অমুক চাচি এই সমস্যায় পড়েছে, তার পাশের লোক তার জমির মধ্যে চলে যাচ্ছে, জোর করে তার জমি দখল করে নিচ্ছে। আপনারা আমারে বলবেন, যে দখল করতে আসবে তার এমন দখল করাই দেবো তার খুঁজে পাওয়া যাবে না পরে, মেরে ফেলবো না, কথার কথা বলছি আর কি। যাই হোক, তা আপনাদের কাছে আমার অনুরোধ যে কাকি আমি কি বুঝতে পারছি যে আমি চাচ্ছি সেই সেইটাই যে যেহেতু যে সমস্ত মার্কা আছে সেই সমস্ত মার্কা মধ্যে আমি মনে করি যে আমাদের যশোরে কিন্তু, বাংলাদেশে কিন্তু দুইটা মার্কার খুব প্রচলন, একটা মার্কা নেই আর একটা মার্কা আছে ধানের শীষ, আর একটা মার্কা আছে সেই মার্কায় অনেকে পছন্দ করে অনেকে করে না। যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ লোক এই দুটো মার্কার দল করে, সেই জন্য একটি মার্কা যেহেতু নাই, আর আমি নাম বলছি না আপনারা বুঝতে পারছেন, একটি মার্কা যেহেতু নাই আর একটি মার্কা যেহেতু আছে, সেই মার্কাটি হচ্ছে ধানের শীষ। দীর্ঘ ষোলোটি বছর আমরা কিন্তু কেউ নিজের ভোটটা দিতে পারিনি, নিজের ভোটটা দিতে পারিনি আর ভোট দেওয়াও লাগেনি, এমনি সত্তর পার্সেন্ট ভোট দেওয়া হয়ে গেছে। এইবার সুযোগ আইছে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এইবার সুযোগ আইছে। এখন আমি কাকিরে বললাম, কাকি তুমি কিন্তু ধানের শীষে ভোট দিবা। কাকি ভিতরে যে আমে মেরে দিল, তা আমি তো বুঝতে পারবো না, কিন্তু আমি মনে মনে শান্তি পাবো যে না, কাকে আমে মারেনি, কাকে ধানের শীষে মেরেছে। তো সেই জন্যেই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যখন বুথে যাবেন তখন ধানের শীষেই আপনারা ভোটটা দেবেন। এইটাই হচ্ছে আমার আপনাদের কাছে চাওয়া। আর একটি ব্যালট থাকবে, সেই ব্যালটে হা না থাকবে। সেই হা নার ওইখানে আমরা কি করব? হ্যাঁ দিলে কি হবে? হ্যাঁ দিলে হবে যে অতীতে যে সমস্ত লোক মারা গেছে, গুম হয়ে গেছে, ক্ষতি হয়েছে, বিভিন্ন অন্যায় অত্যাচার হয়েছে, সেই সবের বিরুদ্ধে যাতে পরবর্তী যে সরকার আসে সে ব্যবস্থা নিতে পারে, সেই জন্যে হ্যাঁ ভোটকে হ্যাঁ দিলে তারা সেই ব্যবস্থাটা নিতে পারবে। আর আমরা যদি সবাই না দিই তাহলে এই ব্যবস্থা নিতে পারবে না। যেরকম জুলাই মাসে, গত বছরের জুলাইতে আপনারা দেখেছেন যে হাজার হাজার ছেলেমেয়েরা আন্দোলন করেছে, সেই আন্দোলনে অনেকে মারা গেছে, অনেকে এখনো খোঁড়া আছে, অনেকে দৃষ্টি হারাই গেছে। তাদের বিচার করতে হবে। সেই বিচারটা করার জন্যেই এই হ্যাঁ না ভোটের ব্যবস্থা করা হয়েছে। তো সেই জন্যে এখানেও আপনারা যেহেতু ধানের শীষে ভোট দিতে যাবেন, আবার ওখানেও আপনারা হ্যাঁতে ভোট দেবেন, যাতে হ্যাঁ ভোটটা জয়যুক্ত হয়। আপনি দেখবেন যে একটি পক্ষ ফেসবুকে দু একজন গোপনে গোপনে বলতেছে যে নাতে ভোট দাও, সামনে তো আসতে পারছে না, বলছে নাতে ভোট দাও। পাঁচই আগস্টের পরে বহু লোক পলায় গেছে, পলায় গেছে না? আপনারা বা আমরা কেউ কি বলেছি ভাই তুই পলায় যা? আমরা তো বলিনি। তার মানে আমার মনে দোষ আছে বলেই কিন্তু আমি পলাইছি, আমি অন্যায় করেছি বলেই কিন্তু আমি পলাইছি। আমরা তো তার পিছনে কেউ লাগে নাই, আপনারা কেউ পিছনে লাগেন নাই, কিন্তু সে নিজের থেকে বুঝতে পারছে যে আমি থাকলে আমার বিপদ হতে পারে, সেই জন্যেই সে নিজে পলায় গেছে। তাও সে যেখানে গেছে আল্লাহ তার ভালো রাখুক, সে তার মন ভালো হোক, ভবিষ্যতে আবার দেশে ফিরে আসুক, দেশে ফিরে আবার রাজনীতি করুক, মানুষের সেবা করুক। আমরা কারোর ক্ষতি চাই না, আমরা কারোর অভিশাপও দিতে চাই না, আমরা কারোর ক্ষতি চাই না। সবাই থাকুক এই দেশে, যারা চলে গেছে তারাও একসময় ফিরে আসুক, তাদেরই এটা দেশ। তারা যে দেশে পলায় আছে সেই দেশে দেখেন যে কান্নাকাটি করতেছে যে আমরা আত্মীয় বাড়ি যেয়ে সাত দিন থাকতে পারিনি, তাই এতদিন ওরা থাকছে কি করে? এদের মধ্যে অনেকে আমাকে গোপনে গোপনে ফোন দেয়, আমি কথা বলি, তো ওই দুঃখের কথা বলে। তাই আমি বলি এত দুঃখ করার দরকার নেই, চলে আসো, কি হবে এখানে হলে হয়তো দুদিন জেল হবে, আবার জেলের বেরিয়ে গেলে তো ঠিক হয়ে যাবে। আমি বলি, তো এই কথাটা বলা উচিত না, তবু আমি বললাম যে আমি যেহেতু রাজনীতি করি না, আমার সাথে সবার সাথে যোগাযোগ আছে, সবার সাথে সম্পর্ক আছে। আপনাদের সাথেও যেমন যোগাযোগ হলো, এরম যারা পলায় আছে তারাও দুই একজন এরম গোপনে যোগাযোগ করে।
যাই হোক, একটু পরেই আসরের নামাজ হবে, অনেকে আসরের নামাজে যাবেন। আমরা একটু দোয়া মাহফিল করে আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করব খুব সংক্ষিপ্তভাবে। আপনারা যারা দূর থেকে এসছেন, আপনারা যারা বিভিন্ন এলাকার থেকে এসছেন, আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম যে আপনারা আমাদের অনুষ্ঠানে আসছেন এবং আমাদের কথা আপনারা শুনতেছেন। তাহলে আমি বাড়িতে কি নিশ্চিন্তে যাব যে আপনারা আমার ধানের শীষে ভোট দিচ্ছেন? কাকি তুমি বললে না তো কিছু? ঠিক আছে, ঠিক আছে। আমার কথা হলো এইটাই যে সবাই আমরা একই লোক বারবার দেখে তো লাভ নেই, একই দল বারবার হয় না। দেখেন, যখন গণতন্ত্র ছিল, ভোট দেওয়ার অধিকার ছিল, উনিশশো একানব্বই সালে বিএনপি ভোটে পাশ করে সরকার গঠন করলো। বিএনপি যখন ভালো চালাতে পারলো না, এই দেশের জনগণই কিন্তু আওয়ামী লীগকে ভোট দিল। ছিয়ানব্বই সালে আবার আওয়ামী লীগ আসলো। আবার আওয়ামী লীগ যখন ঠিক মতন কাজ করলো না, তখন আবার দুই হাজার একে আবার বিএনপি আসলো। এটা আমি আর আপনি তো আলাদা কিছু না, আমরাই সবাই আমাদের আমরাই কিন্তু ভোট দিয়ে চেঞ্জ করেছি। এইটা যদি থাকতো, এই গণতন্ত্রের গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি নষ্ট না হতো, এই ষোলো বছরে, এই আঠারো বছরে যদি তিনটে নির্বাচন হয়েছে, এই তিনটে নির্বাচনে যদি মানুষ ভোট দিতে পারতো, তাহলে কিন্তু কারোর পলানো লাগতো না, কারোর কোনো কিছু করা লাগতো না, কারোর ভয় করা লাগতো না, কারণ সবাই একসাথে থাকতো। তো যাই হোক, একটা পরিস্থিতি হয়ে গেছে, একটা পরিস্থিতি গেছে, সেই পুরনো কথা আমাদের দরকার নেই। আল্লাহ সবাই রে ভালো রাখুক। যদি কেউ অন্যায় করে থাকে, সে সেই সময় আল্লাহ তার বিচার করবে। আমাদের কারোর বিচার করার দরকার নেই, কারোর পরে হাত দেওয়ার দরকার নেই, কারোর পরে অত্যাচার করার দরকার নেই। আমরা এখানে আসছি আমাদের দেশের নেত্রী, আপনারা টিভিতে হয়তো দেখেছেন যে লাখো লাখো লোক জানাজা অংশগ্রহণ করেছে, সারা বাংলাদেশ থেকে লোক গেছে, আশপাশ থেকে সমস্ত জায়গাতে লোক গেছে। তাহলে আল্লাহ নির্ধারণ করে রাখছে, সেই জন্যই হয়েছে। সেই জন্যে আমরা সবাই এইবার আমাদের যোগ্য সন্তান, আমাদের ছেলে অনিন্দ্য ইসলাম অমিতকে আমরা ধানের শীষে ভোট দেব এবং অনিন্দ্য ইসলাম অমিতকে আমরা জয়যুক্ত করব এবং এই এলাকার উন্নয়ন আমরা করব। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এখানে আসার জন্যে, সবার কাছে আমি কৃতজ্ঞ। আর আমি এই সংক্ষিপ্তভাবে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্যে দোয়া করার জন্যে আমি মাওলানা সাহেবের অনুরোধ জানিয়ে আমার বক্তব্য আপাতত শেষ করছি। একটু দোয়ায় আপনারা অংশগ্রহণ করবেন, করে আমরা তারপরে আমরা বিদায় নেব। তোমাদেরকে তবারকের ব্যবস্থা আছে? একটু তবারকের ব্যবস্থা আছে? কি করেছিস তো অনেকে আছে। এই মোনাজাতটা শেষ করুক, তারপরে তবারক দিয়ে দাও। তাহলে আল্লাহ হাফেজ, আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে এবং ইনশাল্লাহ ধানের শীষ জয়লাভ করবে এবং ধানের শীষ জয়লাভ করলে আমরা আবার আসবো, এসে ধানের শীষের প্রার্থীকে নিয়ে আপনাদের এখানে আসবো।